Cooking with Peusha রান্নাঘরে আজকে আমরা হাজির হয়েছি নারকেলের নাড়ুর রেসিপি নিয়ে।
নারকেল নাড়ু তৈরি করার জন্য আমি চার কাপ পরিমাণ কোরানো নারকেল নিয়েছি, তিল ভাজা নিয়েছি, এলাচের গুঁড়া নিয়েছি, দুই কাপ পরিমাণ আখের গুড় নিয়ে নিয়েছি। সামান্য একটু ঘি দিয়ে দিলাম। পুরানো নারকেলগুলোকে দিয়ে দিব। এক চা চামচের চার ভাগের এক ভাগ এলাচের গুঁড়া দিলাম। গুড় দিয়ে দিতে হবে। দুই কাপের মতো গুড় আছে এখানে। অনবরত নেড়ে আমাকে এটা একটা আঠালো পদার্থ তৈরি করতে হবে, সেই পর্যন্ত আমাকে এটা নেড়ে যেতে হবে। গুড়টা গলে গিয়েছে, কিছুটা পানি ছেড়ে দিয়েছে, এতে ভয় পাওয়ার কিছু নেই। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করলে পানিটা টেনে যাবে আর নারকেল আর গুড় একটা আঠালো ভাব চলে আসবে। ওই পর্যন্ত আমাকে রান্না করে যেতে হবে। দশ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। গুড়ের গুড়ের পানিটাও শুকিয়ে গেছে আর একটা আঠালো ভাব চলে আসছে। এখন আমি কিছুটা তিল দিয়ে দিব। আমি দুই কাপের মতো তিল নিয়েছি, কিন্তু পুরোটা দিব না, আমার পছন্দ মতো আমি তিল মেশাবো। এবার চুলাটা আমি বন্ধ করে দিব। একটু ঠান্ডা করে কুসুম কুসুম গরম থাকতে নাড়ুগুলো আমরা বানিয়ে নিব।
এবার আমরা নাড়ুগুলো তৈরি করব। আমি প্রথমেই হাতে সামান্য ঘি মাখিয়ে নিলাম যাতে হাতে আটকে না যায়। এবার অল্প অল্প পরিমাণ নিয়ে নাড়ু বানিয়ে নেব। আবার একটু ঘি নিয়ে নিলাম।
এভাবে সবগুলো বানিয়ে নিব।
নারকেল গরম থাকতে থাকতেই আমাদের বানিয়ে নিতে হবে সবগুলো নাড়ু। তৈরি হয়ে গেছে মজাদার নারকেলের নাড়ু। এটা নারকেলের সাথে তিল ব্যবহার করাতে দেখতে খুবই আকর্ষণীয় হয়েছে। আমাদের বাচ্চারা এই নাড়ুটা খেতে খুবই পছন্দ করে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।